Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই। আমার প্রায় এক বছর হয়ে গেল আমার চ্যানেলটা, প্রায় ৪,৫০০ মতো সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমি চ্যানেলটা এখনও মনিটাইজ করতে পারিনি। আমি প্রচুর মানে এটা আমার নতুনই চ্যানেল হচ্ছে, আমি কিছুই জানি না, একদম কিচ্ছু জানি না। নতুন নতুন চ্যানেলটাকে মানে যখন খুলেছিলাম তখন কোনো টেক ভিডিও দেখিনি, আর এখনও পর্যন্ত, এখন তো একটু আধটু আমি দেখি, কিন্তু তখন আমি একদমই টেক ভিডিও দেখতাম না, যার জন্য আমি প্রচুর ভুল করেছি। আমি চাই না যে আমার মতো তোমরা ছোটোখাটো ভুলের জন্য মানে তোমাদের চ্যানেলটা মনিটাইজ থেকে বাতিল হোক বা এত দেরি হোক। প্রায় আমার ৪,৫০০ মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক বছর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমও এখনও পূরণ হয়নি ঠিক করে, আর ভিউজ ওই হচ্ছে মানে না হওয়ার মতোই। আমি চাইছি যে আমি যে ভুলগুলো করেছি তোমরা কেউ আমার মতো সেই ভুল কাজগুলো করো না। মানে একটা চ্যানেলে মানে যে কোনো মানে কেউ যদি নতুন আমার মতো নতুন ক্রিয়েটাররা, তারা কিছুই জানো না, আমরা সবাই নতুন, মানে যারা নতুন নতুন কাজ করছি তারা তো কিছুই জানে না। আর আমিও তাদের মতো তেমনই ছিলাম যে আমি কিছু জানতাম না। যে একটা চ্যানেল খুললে যে মানে সেই চ্যানেলটা যদি বড় চ্যানেল হয় তো শুধু বড় লং ভিডিও ছাড়তে, শুধু লং ভিডিওই ছাড়তে হবে, আর যদি শর্ট চ্যানেল হয় তাহলে শুধু শর্ট ভিডিও ছাড়তে হবে। কিন্তু আমি তো ওইগুলো জানতাম না প্রথম থেকে, যার জন্য আমি চ্যানেলের প্রথমে শর্ট মানে বড় চ্যানেল মানে চ্যানেলের নামটা বড় দিয়েছি ব্লগ ভিডিও ছাড়ার জন্য, কিন্তু আমি শর্ট ভিডিও প্রথম থেকে ছেড়েছি। প্রায় 2-3 মাস হওয়ার, প্রায় 3-4 মাস হওয়ার পর থেকে আমি ব্লগ ভিডিও দিতে শুরু করি। ব্লগ ভিডিও দিতে দিতে মানে রোজ দিতাম না, সপ্তাহে একদিন কিংবা দুদিন একদিন ছাড়া ছাড়া ব্লগ ভিডিও দিই, কিন্তু শর্ট ভিডিও আমি রোজকার টাইম মতো টাইম মেনটেন করে রোজ দিন আমি মানে শর্ট ভিডিও দিয়ে যেতাম। শর্ট ভিডিও প্রথম প্রথম ভিউজ আসতো, এখন তেমন আসে না, 400-500 করেই ভিউজ আসে। আর হচ্ছে বড় ভিডিওগুলো ভিউজ আসছে 200-250 করে করে ভিডিও দিতে দিতে আস্তে আস্তে ভিউজ আসছে 200, 250, 1000, 1500, 2000 এরকম ভিউজ আসছে। কিন্তু মাঝে মধ্যে মানে 4টি, 5টা, 13, 20 এরকম করেও আসে মাঝে মধ্যে। মানে সব সময় তো সব রকম হয় না, হয়তো অডিয়েন্সের পছন্দেরও ব্যাপার দরকার, যার জন্য আমার ভিডিওটা মানে ভিডিওগুলোতে অ্যাড দেওয়া শুরু করেছে, কিন্তু কোনো আর্নিং হয়নি এখনও, ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, মনিটাইজ করতে পারিনি। প্রায় ৪,৫০০ মতো হচ্ছে সাবস্ক্রাইবার হয়ে গেছে, ৪,৫০০-এর বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলটা এখনও মনিটাইজ করতে পারিনি। আমি প্রচুর ভুল করেছি, আমি আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করছি। আমার মতো তোমরাও যারা ছোটো ক্রিয়েটার্স আছো তাদের কাছে আমি একটাই কথা বলবো যে আমি যে ভুল কাজ করেছি আমার মতো তোমরাও কেউ ভুল কাজ করো না, চ্যানেলটা সত্যিই শেষ হয়ে যাবে আমার মতো। প্লিজ সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আমি জানি তোমরা কেউ না কেউ ঠিক আমাকে ভালোবাসো আর পছন্দও করো।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেউ স্কিপ করবে না প্লিজ, ভালো লাগলে শেয়ার করে দেবে। খুব সত্যি অনেকটাই লেট হয়ে গেল আমার জানতে আর বুঝতে।